শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম ছাদের উপরে। আর ছাদের উপরে এসেই কি দেখলাম যেন এক অবাক করা কাণ্ড। এই যে শীতকালের ফুলের রানী আমাদের গোলাপ ফুল, তো এত সুন্দর একটা কালারের গোলাপ ফুল ফুটেছে যে তোমাদের সাথে শেয়ার না করেই পারলাম না। তো কালারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আর আমার কিন্তু ভালো লেগেছে, তো তোমাদের সাথে শেয়ার করবো না সেটা কি কখনো হতে পারে? তো এই দেখো, আর তার সাথে দেখেছো আমাদের যে কাঁচা লঙ্কাগুলো কয়েকদিন আগে ছিল সেগুলোও কিন্তু এখন পেকে গেছে। আর এই কাঁচা লঙ্কাগুলোই কিন্তু এবার বিচি করে আবারও লাগিয়ে দিতে হবে, যাতে পরের বার আরও সুন্দর লঙ্কা হয়। আর এই দেখো হলুদ ফুলটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুটে রয়েছে, এখনও পুরোটা ফুটেনি। আর বেশি ফুটে গেলে আবার কালারটা ফ্যাকসা হয়ে যায়। আর আমার দেখেছো সেই ডালিয়া গাছগুলো কতটা বড় হয়ে গেছে। আর এই দেখো এই গোলাপ ফুলের কালারটাও কিন্তু খুবই সুন্দর। আর এদিকে দেখো সকাল সকাল কিন্তু মায়ের বড়ি দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো এই তোমরা দু বছর ধরে আমার ভিডিও দেখছো, এই ফার্স্ট টাইম হয়তো আমাদের ছাদে এই বড়ি দেওয়া দেখলে। তো আগে কিন্তু ভালোই বড়ি দেওয়া হতো, মাঝে কিছুদিন বন্ধ হয়ে গেছিলো, আবার তো মনে হচ্ছে এই বছর থেকে বড়ি দেওয়া আবারও শুরু হয়ে গেল। আর আমাদের বড়ি কিন্তু বাবার বাড়ি থেকে দিয়ে দেয়, সেগুলোই আর কি নিয়ে আসি। আরও একবার তোমাদের এই হলুদ ফুলের কালারটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই ফুল দেখতে কিন্তু খুবই ভালো লাগে, আর ফুল সকাল সকাল দেখলে মনটাও ভালো হয়ে যায়। আর এদিকে দেখেছো সূর্য মামা এমনভাবে উঠছে যে তাকানোই যাচ্ছে না। তো যাই হোক, সূর্য মামাটাকেও একটু শেয়ার করে দিলাম, নাহলে তো তিনি আবার রাগ করবে।
বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, আর এখানে চা বসিয়ে দিয়েছি, আর চিনিও দেওয়া হয়ে গেছে। তো চিনিটা মানে আর কি ফুটছে। আর এই দেখো এখানে ভাত বসিয়েছি, কিন্তু এখনো চাল দেওয়া হয়নি, তো জলটা গরম হোক। আর এই দেখো এটা হচ্ছে চাল তুলে নিয়েছি, তো এখন হচ্ছে চালটা ধোবো। এই দেখো বন্ধুরা চায়ের জল ফুটে গেছে, এবার চা পাতা দিয়ে ঢাকা দিয়ে দেবো গ্যাসটা বন্ধ করে। আর এখানে আমার চালটাও ধোয়া হয়ে গেছে, এবার হচ্ছে চালটা দিয়ে দেবো। চলো। এই দেখো বন্ধুরা চাটা আমার কত সুন্দর ফ্লেভার হয়ে গেছে। এবার চাটা ছেঁকে নেব। আর কি বলতো, সকাল থেকে কারেন্ট নাই, ঘুম থেকে উঠে পর্যন্ত দেখছি।
চাটা খেয়ে আবারও চলে আসলাম রান্নাঘরে। আর তোমাদের সাথে চা খাওয়াটা শেয়ার করতে পারিনি, তার কারণ কি বলতো, আমরা যতই টাউনে থাকি আমাদের কিন্তু কারেন্টের সার্ভিস ঠিক গ্রামের মতন। যখন কারেন্ট থাকে তো থেকেই যায়, আর যখন কারেন্ট চলে যায় তখন কিন্তু আর কি বলতো, তখন কিন্তু আর কারেন্ট গেলে আর আসতে চায় না। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আর আজকে শনিবার নিরামিষ, তো একটু আলুর তরকারি করবো আমার ছেলের জন্য, মানে আমাদের সবার জন্যই আর কি। আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি, ভাত তো তোমরা দেখতেই পেলে আগেই বসিয়েছি। তো এসে দেখছি ভাতও কিন্তু টকবক টকবক করে ফুটছে। এই দেখো তেলটা গরম হয়ে গেছে, একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর কালো জিরাটা ভালো করে ভাজবো। বাবা এই দেখো বন্ধুরা, এগুলো কি বলো তো? তো এইগুলো দেখে কেউ চিনতে পারছো? আর এই দেখো কিন্তু ডাঁটাও হয়ে গেছে, এটা হচ্ছে সজনের ফুল। তো এখন কিন্তু এই সজনের ফুল টুল খাওয়া খুবই ভালো। আর এটা হচ্ছে বাবা নিয়ে এসছে, কারেন্টের লোকে নাকি গাছের ডাল ভেঙে দিয়েছে, তো সেখান থেকেই বাবা আর কি ছিঁড়ে নিয়ে আসলো। তো সেই কারণে তোমাদের সাথেও শেয়ার করলাম। আমাদের বাড়ি খাওয়া শুরু, তোমরাও খাওয়া শুরু করে দাও।
নিরামিষ রান্না, তাই ভাবছি কি করব কি করব। তো এখানে বাঁধাকপি, পালং শাক আর ধনেপাতা আর মৌরি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। তো এবার হচ্ছে পকোড়া বানাবো। এই শীতকালের পকোড়া খেতে কিন্তু খুব ভালো লাগে, আমার তো বেশ লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে।
এই দেখো বন্ধুরা, আমার কিন্তু বড়াগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। আর এখানে তিনটে আছে, এই তিনটে ভাজলেই বড়া ভাজা আর কি কমপ্লিট। আর এই দেখো এখানে হচ্ছে বাসনগুলো আছে, তো বাসনগুলো আর কি মেজে নেব। আর এইভাবেই আমি বাসন মাজি, তোমরা তো জানো রান্না করতে করতে। আর ওদিকে দেখাও আলুর তরকারি, আর আলুর তরকারি বড়া, আর তার সাথে আর একটা কিছু আছে, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর আজকে নিরামিষ দিনে একদম সিম্পল রান্না বান্না।
তোমাদের বললাম আরও একটা রান্না আছে, সেটা হচ্ছে কলাইয়ের ডাল পালং শাক দিয়ে, আর তার সাথে সজনের ফুল আর পাতা ভাজা, আর এই তো আলুর তরকারি, আর হচ্ছে পকোড়া আর ভাত পাঁপড়। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। তো লাঞ্চ তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সাথে পরে আসবো। আর নিরামিষ দিনে এরকম খাবার খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? প্রত্যেক দিন তো মশলা খাওয়া হয়, একদিন মশলা ছাড়া খেতে খুবই সুন্দর লাগে।
খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর এই যে আমার বর এখন যাবে দোকান, তার জন্য রেডি হচ্ছে। মেয়েরাও কিন্তু এতক্ষণ ধরে ড্রেসিং টেসিং করে না, আমার বরও কিন্তু কিন্তু আর আমরা মেয়েরাই যে আটা ময়দা মাখি তা কিন্তু না,
হুম, শীতকালে এটা মাখি, গরমকালে মাখি না, কোনো না। শুধু নিভিয়া, এই দেখ নিভিয়া সফট ক্রিম, এটা শুধু মাখি এখন শীতকালে, গরমকালে কিচ্ছু মাখি না।
ছেলেরাও কিন্তু আটা ময়দা সবকিছু মাখে।
আটা ময়দা না এগুলো, মানে কোল্ড ক্রিম,
তো এই দেখো এটা হচ্ছে আটা, তো আটাটা আমার বর মেখে নিল।
কোল্ড ক্রিম গো।
তো এবারে হচ্ছে দোকান যাবে। তো দোকান যাওয়ার আগেও কত সাজুগুজু করে, তাই না? তো আর সব সময় কিন্তু নাম হয় মেয়েরা আটা মাখি ময়দা মাখি এই করি ও করে হ্যান করে তেন করে।
এই বাবা, মেকআপ করছি না কেন এটা? আমি তো ক্রিম মাখছি, বারবার এক কথা কথা বলবো।
তো বন্ধুরা এখন হচ্ছে ও দোকান যাবে। আর সকাল থেকে তোমাদের সামনে তোমাদের সামনে মুখ দেখাতে পারিনি, কারণ কি বলতো কারেন্ট ছিল না সেই কারণে।
সকালে কয়েকটা বইয়ে মার্ক করেছি, কালকে শেয়ার করবো।
আর এই সবে কারেন্ট আসলো, তো ভাবলাম একটু তোমাদের সামনাসামনি একটু কথা বলি, তো সেই কারণে আর কি। তো চলো এখন ও দোকান যাক, তারপরে আবার পরে আসবো। ততক্ষণ তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে।
খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে শনিবার, নিরামিষ রান্না, তো খুব মজা করে খেলাম।
হ্যাঁ,
আমার প্রিয় ছিল কি ওটা, পালং শাকের ডাল ও কলাই, পালং শাকের সরি সরি
পালং শাকের কলাইয়ের ডাল, বিউলির ডাল, যেটা পালং শাক দিয়ে কলাইয়ের ডাল, হ্যাঁ হ্যাঁ ওটা
বিউলি ডাল যেটা বলে, হ্যাঁ। তার সঙ্গে বাঁধাকপির পকোড়া ছিল, বাঁধাকপি আর পালং শাকের পকোড়া অবশ্যই।
দারুণ, ধনে পাতা দিয়ে।
আর ছিল পাঁপড় ছিল, আর আলু পোস্ত। আর মা দিয়েছিল, আজকে প্রথম খেলাম শীতের স্পেশাল, এটা হচ্ছে সজিনা পাতা, ফুল ফুল বেশি ছিল যাই হোক, ওই ফুলের একটা ভাজা, খুব সুন্দর লেগেছে।
তো এই ছিল আজকে আমাদের মেনু, তোমরা তো দেখেছোই। তো চলো এখন বন্ধুরা ও দোকান যাক, তারপর আবার পরে আসছি, ঠিক আছে?
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলায় চলে আসলাম আরও একটা কেক নিয়ে। আর এই কেকটাও কিন্তু পঁচিশে ডিসেম্বরের দিন রাতে একটা ভাই পাঠিয়েছিল। তো ভাইটার আর নাম বললাম না, তো কেকটাই এখন আমি খুলবো। আর কেকটা যেহেতু আমাদের খাওয়া হয়ে গেছে, তো সেই কারণে আমি পরে ভয়েস দিচ্ছি। কেকটা সত্যিই খুব সুন্দর ছিল আর খেতেও বেশ ভালো লেগেছে। তো ভাইকে আর thank you বা ধন্যবাদ দিয়ে ছোটো করবো না। আর আমার কিন্তু এই জিনিসটাই পছন্দ হয় না, তাকে যদি আমি কিছু দিই সে কিন্তু কখনোই খালি কোটো ফেরত দেয় না, কিছু না কিছু দিয়েই ফেরত করে দিবে। কেকটা দেখেছো কত সুন্দর? তো চলো কেকটা এখন কেটে নিই, তারপর আবার পরে আসছি।
তো বন্ধুরা সে সন্ধ্যাবেলায় কেক টেক খাওয়ার পরে আর তোমাদের সামনে আসা হয়নি, একদম চলে আসলাম রাতের বেলায়। আর এইদিকে দেখেছো বিছানা কিন্তু একদম পাতা কমপ্লিট, আর আমার ছেলেও ঘুমিয়ে গেছে। আর ওই যে ওখানে দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাইয়ের জন্য রাতের ডিনার ঢাকা আছে। তো রাতের ডিনারে আছে কি বলতো, রুটি, জিলেপি, আর তার সাথে আছে কলা। আর এগুলোই হচ্ছে রাতের আজকে ডিনার আমাদের। তো তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে, হাত মুখ ধুচ্ছে, তো তারপরে ডিনার করবে। আর বন্ধুরা ভিডিওটাও আজকাল বেশি বড় করছি না, আর ডিনারটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তো ডিনার তো বলেই দিলাম। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। তো সবাইকে টাটা, বাই, গুড নাইট।